নয়ন তারা মিডিয়া একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন। আমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো? না না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। সব সময় আমার পাশে থাকবে? আমি তোমার পাশে সব সময় থাকব। সত্যি বলছো? জানো, তোমাকে কাছে পেয়ে আমার খুব ভালো লাগছে। তাই বুঝি? আমারও। ও মন না জেনে মই জনা মনা নে এ তোমাৰ দিদিৰ কণ্ঠ দিদি এ তো নে মৈ জনা দিদি শুনোতা Ami

情。 দাদা, আমি দীকেশো। দাদা, দিদি, তুমি ঘরে যাও, আমি আসছি। ঠিক আছে দিদি। শোনো তাজেল, তুমি হলে শাহজাদি, তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই। আর শোনো, তুমি বলতে পারো, একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে? কেন? একটি মাঝি তো একটি নদী বাইতে তাহলে তুমি তাহলে জানো? একটি মাঝি একটি নৌকায় বাইতে পারে তাহলে তুমি আমার মাঝি না টানাটানি করছো কেন এখানে শত শত মাঝি আছে এখান থেকে তুমি একটা বেছে নাও আর যদি তুমি আমার দাদার দিকে